হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউবি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ নিউট্রিশনের এমসিকিউ একটি সেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে পাকরসের প্রধান প্রোটোলাইটিক এনজাইম হলো, উত্তর হবে option number B pepsin. Next প্রশ্ন দুই নাম্বার, এটা কি বলছে দেখো, বলছে বিলিভার্ডিন হলো কি, উত্তর হবে অপশান নাম্বার সি পিত্তরঞ্জক। নেক্সট প্রশ্ন তিন নাম্বার বলছে বলছে গ্লাইকোজেন সংশ্লেষের পদ্ধতিকে বলে, উত্তর হবে option number D glycogenesis. Next প্রশ্ন বলছে চার নাম্বার বলছে কোরিচক্রে যে হরমোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হলো option number B insulin. Next প্রশ্ন বলছে আইসিএমআর অনুযায়ী একজন রেফারেন্স ওম্যান বা পুরো নারীর দৈহিক ওজন হওয়া উচিত পঞ্চান্ন কেজি, অপশান নাম্বার এ। এক কিলোজুল সমান dash kilo calorie zero point two three eight. Next প্রশ্ন বলছে রক্তে শর্করার মাত্রা একশো আশি মিলিগ্রাম শতাংশ বা তার বেশি হক তাকে কি বলে, গ্লাইকোসুরিয়া। নেক্সট প্রশ্ন শীতল স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন বলছে প্রোটিন নিয়ন্ত্রিত খাদ্য দেওয়া হয় যে রোগে, বলছে হেপাটিক কোমা। নেক্সট প্রশ্ন বলছে একজন প্রসূতি নারীর অ্যাসকর্বিক অ্যাসিডের দৈনিক চাহিদা আশি এমজি, বলছে হান্ড্রেড হান্ড্রেড জিএম মাতৃদুগ্ধে উপস্থিত কার্বোহাইড্রেটের পরিমাণ সেভেন পয়েন্ট ফোর। নেক্সট প্রশ্ন বলছে সাদা সাদা তিলে যে খনিজ লবণটি প্রচুর পরিমাণে বর্তমান তা হলো ক্যালসিয়াম। দুধ পচনের জন্য দায়ী যে এনজাইম সেটি হলো লাইপেজ। নেক্সট প্রশ্ন a disease due to hurry worry and curry বলা হয় যে রোগটিকে সেটা হলো কি, পেপটিক বলছে আলসার। নেক্সট প্রশ্ন বলছে জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হয় এক থেকে সাতই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন আইএফএ ট্যাবলেটে লোহা কী রূপে থাকে, ফেরাস সালফেট। খাদ্য সম্পর্কে যেটি ভ্রান্ত বিশ্বাস সেটি হলো কি, অপশান নাম্বার এ বিটের রং লাল তাই এটি শরীরে রক্ত উৎপাদন করে। নেক্সট হচ্ছে একটি বলছে গাইট্রোজেনিক খাদ্য হলো কি, ফুলকপি। নেক্সট প্রশ্ন বলছে যে শিশুকে ন মাস বয়সে হামের টিকার সঙ্গে কতটা ভিটামিন এ তেল খাওয়াতে হয়, এক লক্ষ আইইউ। নেক্সট প্রশ্ন বলছে এনআইএন এর গবেষণাগারটি অবস্থিত কোথায়, হায়দ্রাবাদে। নেক্সট প্রশ্ন সরষের তেলে যে ভেজাল মেশানো হয় সেটি হলো কি, ট্রাই ক্রিসাইল ফসফেট।